Nabanna Abhijan সরাসরি একবার শহরের বিভিন্ন প্রান্তের ছবি দেখবো, দেখবো নবান্নমুখী রাস্তাগুলোর কি অবস্থা, দেখবো স্টেশন চত্বরের কি অবস্থা। santragachi থেকে আমার সঙ্গে রয়েছে ইরন, ইরনের মাধ্যমে একবার দেখা নিতে চাইবো। ধীরে ধীরে জমায়েত হচ্ছে ইরন, কিছুক্ষণ আগেই তুমি আমাদের বলছিলে, সেই ছবিটাই একবার দেখতে চাইবো যা তুমি এখন দেখতে পাচ্ছ লাইভ।
একদমই একদমই যে ছবিটা আমি সরাসরি দেখাবো যে santragachi তে যেখানে পুলিশের তরফ থেকে গার্ডরেল করে রাখা রয়েছে রাস্তার দুদিকে, যে রাস্তা দিকে nabanna abhijan করতে যান, যেতে চান যারা nabanna abhijan সামিল হয়েছেন তারা এই মুহূর্তে এখানে এসে বিক্ষোভ দেখাচ্ছেন। একটা অংশের মানুষ এসছেন যারা অভিযানে রয়েছেন, তার প্রথম অংশের মানুষ যেটা চেষ্টা করছেন এখানে গার্ডরেল টপকে যাওয়ার চেষ্টা। আমরা দেখলাম একটি তালা লাগানো ছিল, সেটা ইট দিয়ে ভাঙার চেষ্টা করা হলো এবং তারপর এখানে মহিলারা যারা এসছেন তারাও এখানে বিক্ষোভ দেখাচ্ছেন। এই মুহূর্তে গার্ডরেলের সামনে যারা জমায়েত করে এসছেন তারা কিন্তু তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা nabanna অভিযানে যেতে চান, সেই দাবিতে তারা রীতিমতো সরব হয়েছেন। এটা হচ্ছে ঠিক ব্যারিকেডের, আমরা ঠিক দাঁড়িয়ে আছি এমন একটা জায়গা কার্যত নোম্যান্স ল্যান্ড। আমাদের বাঁদিকে যে ছবি দেখছো সেটা পুরোটাই যারা santragachi তে জমায়েত করছেন একে একে আসছেন মানুষ এবং সেখানে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই ছবিটা আমরা দেখতে পাচ্ছি ঠিক এই দিকে। আর ঠিক তার অপরীতে মানে তার পেছন দিকের যে ছবি সেটা হচ্ছে যে পুলিশের যে নিরাপত্তা বা পুলিশ যেভাবে মোতায়েন রয়েছে, ওয়াটার ক্যানন রয়েছে, টিয়ার গ্যাসের যে মেশিন বা যে কামান গাড়ি সেটা রাখা রয়েছে এবং অবশ্যই র্যাফ রয়েছে, তারা কিন্তু মোতায়েন রয়েছে। এবং পুলিশের তরফ থেকে মৌখিকভাবে বলা হচ্ছে যে আপনারা অবস্থান করুন শান্তিপূর্ণভাবে, কিন্তু এইটা ব্যারিকেড ভেঙে যাওয়ার চেষ্টা করবেন না। এটাও কিন্তু পুলিশের তরফ থেকে যারা এখানে এসে বিক্ষোভ দেখাচ্ছেন তাদের উদ্দেশ্যে কিন্তু বলা হচ্ছে। যে ছবিটা এই মুহূর্তে ধরা পড়ছে যে পুলিশ বাহিনী একদিকে সম্পূর্ণ তারা মোতায়েন।
ফোরশোর রোডের ছবি দেখবো, ধন্যবাদ ইরন। ফোরশোর রোডের ছবি দেখবো, এখান থেকে আমার সঙ্গে বিশ্বজিৎ রয়েছে সরাসরি। বিশ্বজিৎ,
একদমই সরাসরি ছবি দেখাবো অতনু। এই মুহূর্তে ফোরশোর রোড ঠিক রামকৃষ্ণ ঘাট যেখানে রয়েছে সেখানে howrah পুলিশ কমিশনারেটের ঊর্ধ্বতন কর্তারা যেমন রয়েছেন, পাশাপাশি তোমায় দেখাবো যে দশ ফুট উঁচু যে গার্ডরেল, অর্থাৎ একেবারে কংক্রিট গার্ডরেল, যেটা যে আন্দোলনকারীদের রোখার জন্য যে গার্ডরেল করা হয়েছে সেই ব্যারিকেড একেবারে সম্পূর্ণ রাস্তা বন্ধ করা হয়েছে, ফোরশোর রোড সম্পূর্ণ বন্ধ করা হয়েছে। ড্রোন ও উড়িয়ে এই যে আন্দোলনকারীরা এলে তাদেরকে চিহ্নিত করা এবং এই ড্রোন উড়িয়ে নিরাপত্তার পরিস্থিতি দেখার জন্য ড্রোন ওড়ানো হচ্ছে। পাশাপাশি ওয়াটার ক্যানন রাখা হয়েছে, অর্থাৎ আন্দোলনকারীরা যদি এই ব্যারিকেড টপকে আসতে চান তাহলে তাদের জন্য এই ওয়াটার ক্যাননের ব্যবস্থা রয়েছে। এবং পাশাপাশি ওয়াটার ক্যাননের পরেও দমকল থেকে শুরু করে যে বড় বড় যে ট্যাঙ্কার, সেই ট্যাঙ্কারগুলোও রাখা রয়েছে। যে বা একেবারে আমরা যদি ফরশোর রোড দেখি, যে ফরশোর রোড কার্যত এখন শুনশান, কার্যত এই ফরশোর রোডে যান চলাচল সম্পূর্ণ বন্ধ। আমরা জানি howrah ময়দান থেকে এবং howrah স্টেশন থেকে ফোরশোর রোড হয়ে একেবারে Nabanna এর দিকে যাওয়া যায় কাজীপাড়া হয়ে, এবং সেই কাজীপাড়া যাওয়ার যে রাস্তা, সেই রাস্তা কার্যত এখন সম্পূর্ণ দুদিকেই বন্ধ। যারা আসছেন তারা আবার ঘুরে চলে যাচ্ছেন, অর্থাৎ কোনোভাবেই আর কাজীপাড়া থেকে howrah স্টেশন বা howrah ময়দানের দিকে যাওয়ার কোনো উপায় নেই, কারণ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়েছে। তবে এখনও পর্যন্ত যাদের জন্য এই আন্দোলন, যাদের জন্য এই আয়োজন, অর্থাৎ যাদের আন্দোলনের প্রেক্ষিতে এই পরিস্থিতি নিয়েছে যে howrah পুলিশ এবং কলকাতা পুলিশ কমিশনারেট এবং তাদের ঊর্ধ্বতন কর্তারা এসে আছেন। এগারোটার পর থেকে ধীরে ধীরে রাস্তা বন্ধ করা হয়েছে। প্রথমে ফরশোর রোডের একটি অংশ বন্ধ করা হয়েছিল, এখন দুটি অংশই বন্ধ করা হয়েছে, যান চলাচল সম্পূর্ণ বন্ধ। কিন্তু এখনও পর্যন্ত কোনো আন্দোলনকারী বা Nabanna অভিযানের যারা ডাক দিয়েছেন তাদের দেখা এখনও পর্যন্ত পাওয়া যায়নি। কিন্তু পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রয়েছে এই ফরশোর রোডের মুখে, যেখানে howrah স্টেশন থেকে যারা আন্দোলনকারীরা আসবেন, যারা howrah ময়দান থেকে যারা আসবেন, তাদের জন্য এখানে পর্যাপ্তভাবে তাদেরকে সেই আন্দোলন, সেই মিছিলকে আটকানোর জন্য পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা, র্যাব থেকে শুরু করে মহিলা পুলিশ, পর্যাপ্ত পুলিশি ব্যবস্থা রয়েছে। পাশাপাশি বা বিশাল গার্ড।
মিছিল শুরু হয়েছে, Santragachi র ছবি দেখছেন, ইট দিয়ে ব্যারিকেডের তালা ভাঙা হলো। ইরন রয়েছে এখান থেকে, কি হচ্ছে, কি চলছে ওখানে এখন ইরন?
একদমই দেখো, যে ছবিটা আমি তোমাকে দেখাবো, যে যারা এসেছেন বিক্ষোভ দেখাতে তাদের মধ্যে একজন সেখানে ইট ইট হাতে নিয়ে তিনি নিয়ে আসেন এবং ছবিটা আমার চিত্র সাংবাদিককে বলবো আরো একবার দেখা যায়, তুমি সরাসরি দেখতে পাচ্ছ হাতে একটি খান ইট নিয়ে এসে এখানে যে গার্ডরেল করা রয়েছে তার একটা অংশে একটা তালা লাগানো ছিল, সেই তালাটাকে আঘাত করা হচ্ছে এবং সেটাকে ভেঙে ফেলা হলো। সেই তালা ভেঙে, যদিও সেটা একটা সাময়িক প্রাথমিক তালা, কিন্তু সেটা ভেঙে ফেলার চেষ্টা হচ্ছে এবং সেটা ভাঙা হলো এবং সেটা করে তারপরে কিন্তু তার গার্জেনের কাছে গিয়ে বিক্ষোভ দেখানো হচ্ছে, বিক্ষোভ দেখাচ্ছে, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। এবং আরো একটা ছবি আমি বলবো যে মিছিল যেভাবে santragachi থেকে আরো একটি মিছিল তারা কিন্তু এসে পৌঁছলো ঠিক এই যে যেখানে ব্যারিকেড রয়েছে সেই অংশে, এবং তারাও কিন্তু এখানে জাতীয় পতাকা হাতে তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং তারা এসে পৌঁছলে দেখাবো যেখানে তারা যদি ব্যারিকেড টপকানোর চেষ্টা এবং সেখানে যেহেতু বাধা পেয়েছে সেই কারণে, এবং আরো একটা মিছিল, এবং এই একটা ছবি যখন দেখছি তার সঙ্গে অতনু আরেকটা ছবি দেখাবো, সেটা যেমন ভাঙার চেষ্টা করা হচ্ছে, পাশাপাশি আরো একটি বিশাল মিছিল, সেই মিছিল কিন্তু এসে পৌঁছেছে, যে মিছিল আমরা দেখতে পাচ্ছি সেই মিছিল তারা ইতিমধ্যে এসে পৌঁছেছে।
ব্যারিকেড রয়েছে সেই অংশে।
আরো জমায়েত বাড়ছে, মানুষ যারা রয়েছেন তারা কিন্তু এখানে santragachi মূলত এটা মূল মিছিল প্রাথমিকভাবে যা মনে করা হচ্ছে সেই মিছিলে যারা রয়েছেন তারা এসে কিন্তু এসে পৌঁছলেন এবং এখানে খালি বিজেপির নেতৃত্ব রয়েছেন, যদিও তারা।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো।
হ্যাঁ হ্যাঁ প্রেম দেওয়া প্রেম দেওয়া লাইভ আছে।
santragachi থেকে র্যালি শুরু হয়ে ব্যারিকেডের সামনে র্যালি, এখান থেকেই রয়েছে আমার সঙ্গে অনুপ। কি দেখতে পাচ্ছ অনুপ?
দেখো যে ছবি দেখতে পাচ্ছ, একেবারে ইট দিয়ে যে তালা রেলিং তৈরি করা হচ্ছে, লোহার রেলিং, সেই বিক্ষোভকারী যারা আন্দোলনকারী তারা কিন্তু একেবারে ভাঙার চেষ্টা করছে। যেহেতু santragachi স্টেশন থেকে যখন লক্ষ্য করা যায় এই মিছিল এসে পৌঁছয়, অন্যদিকে পুলিশের যে ব্যারিকেড করা রয়েছে ড্রোনের মাধ্যমে নজরদারি রাখা হচ্ছে, সেখানে কিন্তু অপর প্রান্তে যেদিকে আন্দোলনকারীরা মিছিল একেবারে করে আসে সেখানে সেই লোহার রেলিং কিন্তু ইট দিয়ে এইভাবে ভাঙার চেষ্টা করা হচ্ছে। এবং ছবিতে একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছো পুলিশের পক্ষ থেকে কিছু ফোর্স এগিয়ে এসছে, একেবারে howrah র যে পুলিশ কমিশনার প্রবীণ ত্রিপাঠী তাকে লক্ষ্য করা যাচ্ছে যাতে ইট দিয়ে এভাবে না ভাঙার চেষ্টা করা হয়, এমনটা বলা হচ্ছে। অন্যদিকে আন্দোলনকারী তারা কিন্তু মিছিল করে একেবারে সামনের মুহূর্তে এলাকায় এসে পৌঁছেছে যেখানে ব্যারিকেড করা হয়েছে। এই ব্যারিকেড তারা টপকিয়ে কিন্তু একেবারে ওপারে যাওয়ার চেষ্টা করবে এমনটা বারবার জানাচ্ছিল। এবং এই মুহূর্তে একটা উত্তেজনার ছবি তুমি স্পষ্ট লক্ষ্য করতে পারছো যে যে ব্যারিকেডের বাইরে একদিকে যেমন পুলিশ, অপর প্রান্তে যারা আন্দোলনকারী তারা কিন্তু একেবারে এইভাবেই পুলিশের পক্ষ থেকে আবার মাইকিং শুরু হলো যাতে তারা শান্তিপূর্ণভাবে আন্দোলন করে। পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে শান্তিপূর্ণ আন্দোলন করার জন্যই। এবং ছবিতে তুমি একেবারে লক্ষ্য করতে পারছো যে ছবি একেবারে যারা মিছিল, গোটা যে santragachi থেকে মিছিল, সেই মিছিল কিন্তু এসে পৌঁছলো। এবং এই মিছিল ইতিমধ্যেই যেখানে পুলিশের ব্যারিকেড করা হচ্ছে santragachi, সেই santragachi এসে পৌঁছলো। এবং এই রেলিং একেবারে গ্রিল ভাঙার চেষ্টা করা হচ্ছিল আন্দোলনকারীদের পক্ষ থেকে, অন্যদিকে পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে যাতে তারা শান্তিপূর্ণ আন্দোলন করে। কিন্তু মিছিল যেহেতু এসে পৌঁছেছে, এখনো পর্যন্ত যারা আন্দোলনকারী তারা কিন্তু বারবার এই রেলিং ভেঙে ওপারে যাওয়ার চেষ্টা করছে। তাদের একটাই দাবি, তারা nabanna অভিমুখ, তারা যাতে আন্দোলন Nabanna এর দিকেই তারা রওনা দেবে, এই দাবি নিয়েই কিন্তু একেবারে santragachi তে মিছিল করে। এবং সেই আরো ছবি দেখতে পাচ্ছ, রেলিং টপকানোর চেষ্টা করছে, যে উঁচু রেলিং তৈরি করা হয়েছিল সেই রেলিং এ কিন্তু যারা আন্দোলনকারী তারা কিন্তু ওঠার চেষ্টা করছে। এবং ছবিতে একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছো, অন্যদিকে পুলিশের পক্ষ থেকে যেমন মাইকিং থাকছে এবং অন্যদিকে আন্দোলনকারী যারা santragachi থেকে এসছে সেই যারা তোমার একাধিক প্ল্যাকার্ড থেকে শুরু করে সেই সমস্ত একটি ইট ছুটতে লক্ষ্য করা গেল এবং তারা আন্দোলনকারী তারা কিন্তু এই মুহূর্তে যে রেলিং করা হয়েছিল পুলিশের পক্ষ থেকে সেই রেলিং এর ওপরে উঠে রেলিং টপকিয়ে কিন্তু Nabanna অভিমুখ হওয়ার ইতিমধ্যে চেষ্টা করছে। ছবি একেবারে স্পষ্ট লক্ষ্য করতে পারছো। এবং আরো একটি মিছিল যারা পিছনের দিকে ছিল সেই মিছিল কিন্তু আরো একটি মিছিল এসে পৌঁছলো এবং সামনে থেকে যারা প্রথম মিছিল শুরু করেছিল এবং সেখানে লক্ষ্য করা যাচ্ছে তারা রেলিং ভেঙে ওপারে যাওয়ার প্রথমে ইট দিয়ে একেবারে রেলিং ভাঙার চেষ্টা করে, লোহার রেলিং করা হয়েছিল, তার পরবর্তীতে রেলিং এর উপরে কিন্তু উঠে গিয়ে তারা ইতিমধ্যে তাদের বিক্ষোভ কর্মসূচি ইতিমধ্যেই করছে এবং তাদের একটাই দাবি, তারা nabanna abhijan, সেই nabanna abhijan তারা সফল করবে এবং একেবারে যে নির্যাতিতার বিচারের দাবি সেই দাবি নিয়েই কিন্তু তারা পথে নেমেছে এবং সেই কারণে তাদের একটাই দাবি যে nabanna abhijan, nabanna abhijan কিন্তু একেবারে তারা সফল করবে এমনটা জানাচ্ছে। সেই কারণে santragachi থেকে যখন মিছিল আসে তার পরবর্তী ক্ষেত্রে দেখা যায় যে ব্যারিকেড ভাঙার চেষ্টা করা হয়, তার পরবর্তীতে রেলিং এর ওপরে উঠে কিন্তু তাদের যে আন্দোলন অর্থাৎ nabanna অভিমুখ হওয়ার তারা সফল করবে এমনটা জানাচ্ছে। এবং পুলিশের পক্ষ থেকে মাইকিং করা হচ্ছে, বলা হচ্ছে কোনোভাবে ব্যারিকেড যাতে না ওঠে, ব্যারিকেড যাতে কোনো ভাঙার চেষ্টা না করা হয়, শান্তিপূর্ণ মিছিল যাতে তারা করে, তাদের আন্দোলন করে, এমনটাই পুলিশের পক্ষ থেকে বলা হচ্ছে। এবং সামনে থেকে লক্ষ্য করা যাচ্ছে howrah পুলিশ কমিটির পুলিশ কমিশনার একেবারে প্রবীণ ত্রিপাঠী তিনি যেমন উপস্থিত রয়েছেন, উচ্চপদস্থ পুলিশের আধিকারিক, তারা পুলিশের পক্ষ থেকে সমস্ত রকম ব্যবস্থা রাখা হয়েছে, জল কামান থেকে শুরু করে প্রত্যেকটি বিষয়। পুলিশের পক্ষ থেকে ড্রোনের মাধ্যমে।
সঙ্গে থাকো, সঙ্গে থাকো। সৌমক কি বলছে, মাইকিং এ কি বলা হচ্ছে?
নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণভাবে সম্পন্ন করবেন। howrah সিটি পুলিশের তরফ থেকে যে নির্দিষ্ট সীমারেখা বা ব্যারিকেড দেওয়া আছে তা অতিক্রম করবেন না বা ব্যারিকেড স্পর্শ করবেন না। আইন শৃঙ্খলা অবনতি কোনোভাবেই বরদাস্ত করা হবে না। মহামান্য হাইকোর্ট কলকাতা ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুসারে কর্তব্যরত পুলিশ কর্মীদের সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষায় সহযোগিতা করুন। কোনো অবস্থায় আইন নিজের হাতে তুলে নেবেন না, অন্যথায় আপনাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। ধন্যবাদ। howrah সিটি পুলিশের পক্ষ থেকে আপনাদের জানানো হচ্ছে যে মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের নির্দেশ মতো আপনারা যে কোনো আন্দোলন শান্তিপূর্ণ।